আসসালামু আলাইকুম আহমদুল্লাহি আওয়ারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীর আলোচ্য বিষয় হবে ইন্টারমিডিয়েট একাউন্টিং থেকে চ্যাপ্টার ওয়ান বি পার্টের প্রশ্ন নাম্বার হবে মূলত তিন। তো শুরুতে আমরা এখান থেকে কি কি তথ্যগুলো আছে এগুলো জানবো এবং এখান থেকে আমাদের কি নির্ণয় করছে সেটা দেখাই দিই। এখানে বলছে যে অ্যাডজাস্টমেন্ট ট্রায়াল ব্যালেন্স আমাদের মূলত প্রস্তুত করতে হবে, অর্থাৎ আমরা যাকে বলে টেবুলার ছক, টেবুলার ছকের সংক্ষিপ্ত যেটা আমাদের ট্রায়াল ব্যালেন্স পর্যন্ত করতে বলছে। এখন এই জন্য প্রথমে তোমরা কাজ করবা এইভাবে অ্যাকাউন্ট টাইটেলস এবং ট্রায়াল ব্যালেন্স অ্যাডজাস্টমেন্ট, তারপরে অ্যাডজাস্টমেন্ট ট্রায়াল ব্যালেন্স পর্যন্ত এভাবে টাকার ঘর আইকে নেবা, এভাবে মূলত কলামটা আইকে নেবা। এরপরে কাজ করবে তোমার ট্রায়াল ট্রায়াল ব্যালেন্স অ্যাডজাস্টমেন্ট এবং অ্যাডজাস্টমেন্ট ট্রায়াল ব্যালেন্স প্রত্যেকটারে আবার দুইটা ভাগে ভাগ করবা, যেটা তোমরা সবাই পারো। এরপরে তোমার কাজ হয়েছে এই যে অ্যাকাউন্ট টাইটেল সোজা আমরা যে লেনদেনগুলো নিছি এইটা তোমরা দেখবা যে তোমাদের অঙ্কের ভিতরে এভাবে একটা রেওয়ামিল সাজাই দেওয়া আছে, ওইটা দেখিয়া তোমরা ট্রায়াল ব্যালেন্স যে রেওয়ামিল আছে ওই ঘরে ডেবিট ক্রেডিট টাকাটা লিখে নেবা। শুধুমাত্র আমি কাজ করছি এখানে এই ইনভেস্টমেন্টের পরের যে ওয়াজেস পেয়েবল থেকে অ্যাকাউন্টস অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন এক্সপেন্স দেওয়া আছে, এইগুলো মূলত ছিল সমন্বয়, এইগুলো এখানে উঠিয়ে দিছি। এছাড়া এই যে ইনভেস্টমেন্ট থেকে ক্যাপিটাল থেকে ইনভেস্টমেন্ট এই পর্যন্ত আমি তোমার রেওয়ামিল দেওয়া ছিল দেখে দেখে ও ডেবিট ক্রেডিট উঠিয়ে দিছি, তোমরা এবার উঠে নেবা। এরপরে কাজ হচ্ছে তোমার অ্যাডজাস্টমেন্ট। এই অ্যাডজাস্টমেন্ট শব্দের অর্থ হচ্ছে সমন্বয়, অর্থাৎ সমন্বয়ে যে লেনদেনগুলো দেয়া আছে ওইগুলো থেকে আমাদের মূলত এখান থেকে এই অ্যাডজাস্টমেন্ট যেটা আছে বা সমন্বয় আছে এই করে ডেবিট ক্রেডিট টাকাটা বসাইতে হবে। তাহলে এখানে শুরু তাহলে এখানে শুরুতেই দেখি কি দেওয়া আছে। অ্যাডজাস্টমেন্টে দেওয়া আছে এক নম্বরে আছে ওয়াজেস ডিউ টাকা দুই হাজার পাঁচশো টাকা। এই ডিউ দ্বারা বুঝাইছে যে ওয়াজেস মানে এখানে মজুরি বকেয়া আছে। এখন মজুরি যেহেতু বকেয়া আছে, প্রথমে আমাদের এর জন্য কাজ করতে হবে এইখানে ওয়াজেস নামে কোনো কথা আছে কিনা এটা দেখতে হবে। তাহলে এখানে আমরা ওয়াজেস পাইছি এবং ওয়াজেস পেয়েবল এই কথাটা কিন্তু এটার ভিতরে দেওয়া ছিল না, এর আগে রেওয়ামিলের ভিতরে দেওয়া ছিল না। এই জন্য আমরা প্রথমে কাজ করবো যে ওয়াজেস পেয়েবল অর্থাৎ বকেয়া মজুরি কথাটা লিখে নেবো এখানে। লেখার পরে এরপরে আমরা প্রথমে উচিত আমাদের জাবেদা করা, যেমন এখানে আছে ওয়াজেস ডিউ টাকা দুই হাজার পাঁচশো টাকা, তাহলে এজন্য হবে যে ওয়াজেস এক্সপেন্সেস বা ওয়াজেস ডেবিট ওয়াজেস পেয়েবল হবে ক্রেডিট। তাহলে এখন আমরা এখানে পাইছি ওয়াজেস মূলত কি হয় ডেবিট, তার মানে টাকাটা বসবে ডেবিট ঘরে, অ্যাডজাস্টমেন্টের ডেবিট ঘরে ওয়াজেস সোজা যে কলাম আছে এই কলামে টাকা বসবে কত তাহলে দুই হাজার পাঁচশো টাকা।
এরপরে আবার একবার দেখো আমরা এখানে লিখে নিছি যে ওয়াজেস পেয়াবেল ক্রেডিট হয়, তাহলে এই সমন্বয়ের ঘরেও ওয়াজেস পেয়াবেল ক্রেডিট হবে। ওয়াজেস পেয়াবেল একটু যেহেতু আমাদের আঁকা বাঁকা হয়েছে এই জন্য দাগ দিয়ে নেই, ক্রেডিট পাশে হবে দুই হাজার পাঁচশো। এখন আমরা আরেকটা কথা বুঝে নেই, সেটা হলো যেটা রেওয়ামিলের ভিতরে নাম আছে ওই নামটা আমাদের নিচে দেওয়ার প্রয়োজন নাই, ওই সোজা টাকা ডেবিট হোক ক্রেডিট হোক বসাই দেবো, আর যে নামটা দেওয়া নাই সেইটা আমাদের এখানে অবশ্যই আমি তুলে দিছি। এরপরেটা আসি সমন্বয়ে প্রিপেড স্যালারিজ এক্সপেক্ট, অর্থাৎ তোমার অগ্রিম যে বেতনটা দেওয়া ছিল ওইটার মূলত মেয়াদ শেষ হয়ে গেছে, তার মানে মেয়াদ শেষ হয়ে গেলে এখানে অগ্রিম যেটা ওইটার ক্রেডিট করতে হবে। তার মানে এটার জন্য আমাদের জানা দিতে হবে যে স্যালারিজ এক্সপেন্সেস ডেবিট আর প্রিপেড স্যালারিজ ক্রেডিট। এখন দেখো এখানে আমরা দেখি স্যালারিজ নামে কোনো কথাটা আছে কিনা, ক্যাপিটাল পারচেজ এই যেখানে আছে প্রিপেড স্যালারিজ আছে, তার মানে আমাদের প্রিপেড স্যালারিজ আছে কোন পাশে, ডেবিট পাশে। তার মানে আমরা এখানে যখন জাবেদা নির্ণয় করছি তখন কিন্তু প্রিপেড স্যালারিজ ক্রেডিট হয়, অর্থাৎ অগ্রিম ব্যয় কিন্তু ক্রেডিট হয়। তার মানে এখানে টাকা আছে দশ হাজার, এই দশ হাজার টাকা প্রিপেড স্যালারিজ কিন্তু এখানে ক্রেডিট করতে হবে দশ হাজার টাকা। এরপরে কাজ হয়েছে এখানে দেওয়া আছে স্যালারিজ এক্সপেন্সেস, তার মানে স্যালারি এক্সপেন্সেস দ্বিতীয় ঘরে ডেবিট পাশে টাকা বসবে অ্যাডজাস্টমেন্টের ডেবিট পাশে দশ হাজার টাকা। এরপরে কাজ হয়েছে এইখান থেকে পরেরটা যে তিন নাম্বারটা বলছে স্যালারি সেলস not record, টাকা পনেরো হাজার টাকা, অর্থাৎ এখানে বিক্রয় করছে কিন্তু এটা হিসাবভুক্ত হয়নি, অর্থাৎ বিক্রয় হিসাবভুক্ত হয়নি, এক কথা এটা বুঝো। তাহলে সেলস not recorded, যদি সেলস বিক্রি করে অর্থাৎ সেটা অন্তর্ভুক্ত হয় নাই, এটার জন্য আমাদের মূলত জাবেদা দিতে হবে যে অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট আর হবে সেলস ক্রেডিট। তাহলে এখানে অ্যাকাউন্ট রিসিভেবল দ্বারা আমরা বুঝি মূলত এই যে বিবিধ দেনাদার। তাহলে অ্যাকাউন্ট রিসিভেবল এখানে কিন্তু ট্রায়াল ব্যালেন্স ডেবিট করে টাকা আছে, এটার জন্য আমরা যদি জাবেদা করি তাহলে হয় কি যে অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট এবং সেলস ক্রেডিট। তাহলে অ্যাকাউন্ট রিসিভেবল যদি ডেবিট হয় টাকা আছে পনেরো হাজার টাকা, তাহলে অ্যাকাউন্ট রিসিভেবলের টাকা ডেবিট তোমার অ্যাডজাস্টমেন্টে করে ডেবিট করে টাকা হবে পনেরো হাজার টাকা। এরপরে আবার এখানে দেখো সেলস কথাটা আছে কিনা, সেলস আছে দুই লক্ষ টাকা, কোন পাশে আছে, ক্রেডিট পাশে আছে। সমন্বয়ের ঘরেও কিন্তু তোমার যেহেতু সেলস ক্রেডিট হয় তাহলে সমন্বয়ের ঘরে কিন্তু ক্রেডিট পাশে পনেরো হাজার টাকা হবে।
এরপরে সর্বশেষটা আছে যে depreciations to be provided on furniture at ten percent, অর্থাৎ তোমার এখানে ফার্নিচার যে আছে ফার্নিচারের উপরে দশ পার্সেন্ট অবচয় ধার্য করতে বলছে। ফার্নিচার আছে কত? এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট অবচয় ধরো, তাহলে হয় বারো হাজার টাকা। আর এটার জন্য জাবেদা হবে তোমার যে depreciation expenses debit, accumulated depreciation expenses credit. তাহলে আমরা এখানে দেখি যে তোমার ডিপ্রিসিয়েশন এক্সপেন্সেস দেওয়া নাই, এই দেখো এই যে ইন্টারেস্ট থেকে ক্যাপিটাল থেকে ইন্টারেস্টের মধ্যে এটা রেমিলে ছিল, দেওয়া নাই, তার মানে এইটা আমরা কিন্তু এখানে উঠাই নিছি যে ডিপ্রিসিয়েশন এক্সপেন্সেস আর অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন এক্সপেন্সেস দুটো টাকা কিন্তু আমরা উঠাইয়ে নিছি। এই ক্ষেত্রে দেখো অ্যাকুমুলেটেড অ্যাকুমুলেটেড প্রথমে আছে কি ডিপ্রিসিয়েশন এক্সপেন্সেস যেহেতু ডেবিট হয় তাহলে সমন্বয় করে টাকা বসবে বারো হাজার ডেবিট। আবার আবার অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন যেহেতু ক্রেডিট হয় ক্রেডিট করে টাকা বসবে বারো হাজার। এখন এইখান থেকে আমাদের প্রথম কাজ হয়েছে যে এই যে ট্রায়াল ব্যালেন্স এবং অ্যাডজাস্টমেন্ট ট্রায়াল ব্যালেন্স এই দুইটার ডেবিট ক্রেডিট অর্থাৎ যোগ বিয়োগ করে আমাদের মূলত অ্যাডজাস্টমেন্ট ট্রায়াল ব্যালেন্সের ঘরে দেখাইতে হবে। তাহলে শুরুতেই আমাদের কাজ হইল এখান থেকে ক্যাপিটাল এর অ্যাডজাস্টমেন্ট অর্থাৎ সমন্বয়ের ঘরে কোনো লেনদেন নাই, তাহলে যোগ বিয়োগ হবে না। সরাসরি যেহেতু এটা আছে ক্রেডিট, এখানে আমরা ক্রেডিট পাশে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা লিখে নেব। এরপরে আছে তোমার পারচেস, পারচেসের সাথে যেহেতু কোনো সমন্বয় নাই বা কোনো ডেবিট ক্রেডিট নাই অ্যাডজাস্টমেন্টের ঘরে, তাহলে পারচেস যেহেতু তোমার ডেবিট, তাহলে এখানে আমরা লিখতে পারি এক লক্ষ পঞ্চাশ হাজার ডেবিট। এরপরে আসি এরপর আসি সেলস। সেলস যেহেতু আছে ক্রেডিট আছে ট্রায়াল ব্যালেন্সের ঘরে দুই লক্ষ টাকা, অ্যাডজাস্টমেন্ট করে টাকা আছে পনেরো হাজার টাকা, দুইটাই ক্রেডিট, তাহলে দুই লক্ষ পনেরো হাজার টাকা ক্রেডিট লেখা যায়, পনেরো হাজার টাকা ক্রেডিট লেখা যায়। এরপরে আছে ওয়াজেস, ওয়াজেস টাকা আছে, ওয়াজেস দ্বারা বুঝাইছে মূলত তোমার মজুরি, তাহলে এখানে মজুরি আছে কত পনেরো হাজার টাকা, আর এখানে আছে দুই হাজার পাঁচশো টাকা, তাহলে হয় সতেরো হাজার পাঁচশো টাকা। যেহেতু এটা আছে ডেবিট এটাও আছে ডেবিট, তাহলে যোগ হবে, তাহলে সতেরো হাজার পাঁচশো টাকা অ্যাডজাস্টমেন্ট ট্রায়াল ব্যালেন্সের ঘরে ডেবিট পাশে সতেরো হাজার পাঁচশো টাকা লেখা যায়। এরপরটা আছে প্রিপেড স্যালারিজ অর্থাৎ অগ্রিম বেতন বিশ হাজার বিশ হাজার টাকা আছে ট্রায়াল ব্যালেন্সের ঘরে ডেবিট এবং অ্যাডজাস্টমেন্ট অর্থাৎ সমন্বয়ের ঘরে আছে ক্রেডিট। ডেবিট ক্রেডিট থাকলে অবশ্যই এটা বিয়োগ দিতে হবে। তাহলে দেখা যাইতেছে যে এই পাশে দশ হাজার ক্রেডিট ক্রেডিট এ পাশে বিশ হাজার টাকা ডেবিট, তার মানে ডেবিট এখানে বিয়োগ দিলে দশ হাজার টাকা বেশি থাকে, তাহলে এই পাশে ডেবিট করে দশ হাজার টাকা ব্যালেন্স হবে।
এরপরে রেন্ট, রেন্ট দ্বারা বুঝাইছে যে ভাড়া। এখানে রেন্ট আছে কত? পনেরো হাজার টাকা, এর সাথে কোনো সমন্বয় নেই, সরাসরি এই পনেরো হাজার টাকা, আর যেহেতু ডেবিট আছে এখানে ডেবিট করে বসাই দেব। এরপরে আছে অ্যাকাউন্ট রিসিভেবল, তার মানে আমরা তাকে বলি দেনাদার বা প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব ডেবিটে আছে পঁচাত্তর হাজার টাকা, এপাশেও অ্যাডজাস্টমেন্টের করেও আছে তোমার পনেরো হাজার টাকা, তার মানে যোগ করলে হয় নব্বই হাজার টাকা। এই নব্বই হাজার টাকা ডেবিট হবে, যেহেতু দুইটাই ডেবিট আছে এই জন্য আমরা যোগ করছি নব্বই হাজার টাকা। এরপরে অ্যাকাউন্টস পেয়াবেল, অ্যাকাউন্টস পেয়াবেল টাকা আছে পঞ্চান্ন হাজার ক্রেডিট, কোনো সমন্বয় নাই, তার মানে পঞ্চান্ন হাজার টাকা ক্রেডিট পাশে আমরা দেখাই দেব। এরপরেরটা আসি লোন। এই লোন দ্বারা বুঝাইছে তোমার যে ঋণ, এক কথায় ঋণ আছে পঁচাত্তর হাজার টাকা, যেহেতু এখানে এর সাথে যেহেতু এর সাথে কোনো সমন্বয় নাই তাহলে সরাসরি ক্রেডিট পাশে পঁচাত্তর হাজার টাকা আমরা লিখে নেব। এরপরে আছে ফার্নিচার, মানে তোমার আসবাবপত্র। এখানে ফার্নিচার আছে কত? এক লক্ষ বিশ হাজার টাকা, যেহেতু এর সাথে কোনো সমন্বয় নাই ডেবিট পাশে এক লক্ষ বিশ হাজার টাকা লিখে নেব। এরপরে আছে ইনভেস্টমেন্ট, তার মানে বিনিয়োগ, এর সাথে কোনো লেনদেন নাই, যেহেতু ডেবিট আছে এই পাশে আমরা ডেবিট এক লক্ষ পঁচাশি হাজার লিখে নেব। এরপরে হয়েছে তোমার ওয়াজেস পেয়াবেল। ওয়াজেস পেয়াবেল এটা বকেয়া মজুরি, যেহেতু ক্রেডিট পাশে আছে এক্ষেত্রেও ক্রেডিট পাশে দুই হাজার পাঁচশো দেখাই দিতে হবে। এরপরে আছে স্যালারিজ এক্সপেন্সেস, মানে এটা একটা ব্যয়, ডেবিট পাশে আছে দশ হাজার টাকা, এক্ষেত্রে এখানে তোমরা ডেবিট পাশে দশ হাজার টাকা উঠাই দেবা। এরপরে আছে ডিপ্রিসিয়েশন এক্সপেন্সেস, ডিপ্রিসিয়েশন এক্সপেন্সেস আছে বারো হাজার টাকা ডেবিট পাশে, তোমার তুমি এক্ষেত্রে ডেবিট পাশে বারো হাজার টাকা উঠাই দেবা। এরপরে আছে অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন, অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন আছে বারো হাজার ক্রেডিট, এ পাশে তুমি বারো হাজার টাকা ক্রেডিট উঠাই দেবা। এখন কাজ হচ্ছে আমরা এইগুলা সব যোগ করবো, যেহেতু ট্রায়াল ব্যালেন্সটা আগে থেকেই যোগ করার, সেহেতু আমরা এটা যোগ করে আমরা নিচে নামাবো। যেহেতু এখানে ট্রায়াল ব্যালেন্সের যোগ করা আছে সেহেতু আর যোগ করতে হবে না। আছে কত? পাঁচ লক্ষ আশি হাজার, যেটা নিয়ে দেবা পাঁচ লক্ষ আশি হাজার যেটা নিয়ে দেবা। এরপরে অ্যাডজাস্টমেন্টের যোগফল করবা, যোগফল হয় উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো ডেবিট পাশে, ক্রেডিট পাশেও হয় উনচল্লিশ হাজার পাঁচশো, এটারও যেটা নিয়ে দেবা। এরপরে অ্যাডজাস্টমেন্ট ট্রায়াল ব্যালেন্সের ঘরের যোগটা করে নেব, তাহলে হয় ছয় লক্ষ নয় হাজার পাঁচশো, এ পাশেও হয় ছয় লক্ষ নয় হাজার পাঁচশো। এরপরে আমরা জেড নেব। এই ছিল মূলত তোমার আজকের যে অ্যাডজাস্টমেন্ট ট্রায়াল ব্যালেন্স কিভাবে করতে হয়। তো এরপরে আবার তোমাদের যেহেতু পার্ট সিতে আমরা টেবুলার ছকে কিভাবে এই বিবরণী ছকটা করা যায় সেই সম্পর্কে আলোচনা করব। তো আজকের মতন বি পার্ট মূলত আজকের মতো এখানেই শেষ করছি। যদি কার কোনো প্রয়োজন হয় তোমরা বলতে পারো, সেই অনুযায়ী আবার বি পার্টের নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।